একদিকে রাজনৈতিক সন্ত্রাসের ঘটনা ঘটছে আর এবারও বোমা উদ্ধার হচ্ছে। ঘটনা কোথায় না উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা। উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গাতে বোমা উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে শোরগোল। আমডাঙ্গার খেলিয়া গ্রামে একটি বাঁশবাগান থেকে তিন ড্রাম ভর্তি বাহান্নটি বোমা উদ্ধার করেছে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে এদিন পুলিশ, দমকল এবং মেডিকেল টিমকে সঙ্গে নিয়ে অভিযানে নামে সিআইডির বোম স্কোয়াড। দু ঘন্টার তল্লাশিতে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ বোমা। বোমা মজুত রাখার অভিযোগে ইতিমধ্যেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে স্থানীয় তৃণমূল পঞ্চায়েতের সদস্য আবু তালেব মণ্ডল এবং তার একজন সাগরেদকে। জমি দখল নিয়ে দীর্ঘদিন ধরেই ঝামেলা, সেই ঝামেলার জেরে বোমা মজুত করেছিল বলেই জেরায় স্বীকার করেছে ওই তৃণমূল নেতা। বারবার শাসক দলের অন্দরের কোন্দল আর বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্ম, আর এবার রীতিমতো বোমা মজুত করল তৃণমূল নেতা।
আজকে সকাল নটা সাড়ে নটা নাগাদ খেলিয়া বলে একটা গ্রাম আছে, ওখানে প্রচুর লোকের মধ্যে একটা ঝামেলার উপদ্রব হয়, এরকম একটা খবর আসে। এই খবর পেয়ে আমাদের যারা অফিসার আছেন, অ্যাভেলেবেল অফিসার, আইসির অর্ডার মতন সেখানে যায় এবং তার মধ্যে একটি ছেলে যার নাম হচ্ছে ইজামুল মণ্ডল, তার কোমরে একটা একটু অস্ত্রের মতো কিছু দেখতে পায়। অস্ত্রটা সেভাবে প্রসিজার লিস্ট করা হয় আইন মেনে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আরও একজন স্থানীয় যার নাম ওখানে বাড়ি আবু তালেব মণ্ডল, যে ওকে এই অস্ত্র রাখতে দিয়েছে বা ওকে ইনস্টিগেট করেছে বলে ওরকম জড়ো হয়েছে, সেইভাবে তাকেও অ্যাপ্রিহেন্ড করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ এবং কেস কাজ করছে। বোম উদ্ধার হয়েছে আপনার টোটাল বাহান্নটা।
জায়গা দখলের লড়াই আর সেখানেই নিজেদের অস্তিত্ব কায়েম করতে বোমা মজুত করছে কে না তৃণমূল কংগ্রেসের নেতা। বোমা সহ তাকে পাকড়াও করা হয়েছে। দেখাবো আমাদের প্রতিনিধি টিটবের প্রতিবেদন।
আমডাঙ্গা পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সদস্য আবু তালেবকে ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে তার বাড়ির কাছ থেকেই তিন ড্রাম অর্থাৎ মোট পঞ্চাশটি বোমা উদ্ধার হয়েছে। আর ইতিমধ্যেই পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে, তাকে জানবার চেষ্টা করছেন মূলত কি কারণে এই বোমাগুলো মজুদ রাখা হয়েছে। আমার সঙ্গে এই মুহূর্তে তৃণমূলেরই নেতৃত্ব রয়েছেন, তাদের কাছ থেকে আমরা একটু সরাসরি জানার চেষ্টা করবো, তাদের কাছ থেকে শোনার চেষ্টা করবো। দাদা, ইতিমধ্যে আপনাদের একজন পঞ্চায়েত সদস্য আমডাঙ্গা পঞ্চায়েতের আবু তালেব, তাকে গ্রেপ্তার করেছে। তার বাড়ির কাছ থেকে তিন ড্রাম মোট পঞ্চাশটি তাজা বোমা উদ্ধার হয়েছে।
আবু তালেবকে গ্রেপ্তার করেছে এটা আমি বলতে পারবো না, কারণ আইসির সঙ্গে আমার কথা হয়েছে দুপুরবেলা, আমার সঙ্গে মানে ওখানে আমি থানায় গেছিলাম বা স্পটে আমি গেছিলাম, উনি বললেন যে ওনাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে নিয়ে যাওয়া হয়েছে এবং এখনও মানে থানার বাইরে বসে আছে বসে আছে তাকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করেছে কিনা আমি জানা জানা নেই। নিয়ে নিয়ে এসছে যে এই বোমাগুলো কোথা থেকে যাদের বাড়ি গেছে পাওয়া গেছে, যেখান থেকে পাওয়া গেছে, আসলে এই বোমাগুলো কারা কারা এসব এসব করে, যেহেতু দলের সদস্য তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকতে পারে, গ্রেপ্তার করেছে কিনা আমি কথা বলতে পারবো। বিরোধীরা তো একেবারে মরে যায়নি, বিরোধীরা সব জায়গায় কিছু কিছু আছে, কারণ তারা নিজেরা এইসব করে করে দলের আমাদের তৃণমূলের মানে উপরে মানে দায় চাপায়, এটা একদম পরিষ্কার। এই যে বোমাগুলো উদ্ধার হয়েছে, আমি পুলিশকে বলেছি যারা জড়িত এর তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে।
পুরুলিয়ার জঙ্গল, আর সেই জঙ্গল যেন মন কেড়েছে বাঘের। সিমলিপাল থেকে আসা জিনাত নিরাপদে বেশ কিছুদিন কাটিয়েছিল রাইকার এই জঙ্গলে। হুলাপাটির তাড়া খেয়েও সে পালিয়েছিল কোথায় না বাঁকুড়াতে। জিনাত মুক্ত হলেও বাঘের আতঙ্ক যেন পিছু ছাড়ছে না পুরুলিয়ার জঙ্গলমহলবাসীর। রাইকার ভাঁড়ারি পাহাড়ে দেখা গিয়েছে নতুন করে বাঘের পায়ের ছাপ। নিখোঁজ হয়ে যাচ্ছে গবাদি পশু। বাঘকে বাগে আনতে রাইকার জঙ্গলে এবার বন দপ্তরের আধিকারিকরা।
ঘড়ির কাঁটায় ঠিক এখন রাত্রি দশটা পার হয়েছে, আর এরই মধ্যে আতঙ্ক ছেয়ে বসেছে বান্দোয়ানের কেন্দাপাড়া এলাকা সহ রাহামদা এবং রাইকা যে বনাঞ্চল, সেই বনাঞ্চল এলাকার গ্রামগুলিতে।
পুরুলিয়ার রাইকার ভাঁড়ারি পাহাড়ে আস্তানা গেড়েছে বাঘ। শীতের রাতেও স্বস্তি পাচ্ছে না জঙ্গলমহলবাসী। রাত নামতেই বাড়ির দালানে বাঘ থাবা বসানোর আশঙ্কা। ঘুম উড়েছে গ্রামবাসীর।
লাঠি হাতে গ্রাম পাহারা দিতে ব্যস্ত রয়েছেন এই এলাকার মানুষজন। যে গ্রামে রয়েছে কেন্দাপাড়া, সেই কেন্দাপাড়া গ্রামের পাশেই কিন্তু বাঘের অবস্থান বলে এই এলাকার মানুষজন দাবি করছেন। অন্যদিকে বাঘের যে আতঙ্ক, সেই আতঙ্ক ছেয়ে বসেছে এই এলাকায়, কারণ এই গ্রাম থেকে প্রায় তিনশো মিটার দূরেই রয়েছে রাইকার সেই ভাঁড়ারি পাহাড়, এবং সেই পাহাড়েই যে এখন বাঘ অবস্থান নিয়েছে তা কিন্তু স্পষ্টতই এই এলাকার মানুষজন জানাচ্ছেন।
জঙ্গল লাগোয়া গ্রামগুলোকে জাল দিয়ে ঘিরে ফেলেছে বন দপ্তর। কিন্তু আদেও কি জাল দিয়ে আটকানো যাবে বাঘ? আতঙ্কে গ্রামবাসীরা।
রাস্তার কাছে ঢুকছে এখানে বাড়ি তাড়িদিকে, তার জন্য।
কবে বাঘ এসেছিল এখানে এই গ্রামে?
কাল রাত্রে।
কাল রাত্রে?
হ্যাঁ, মাঝপাড়ার দিকে।
কোনখানে?
এই যে আমরা পাহারা দিচ্ছি।
কি পাহারা দিচ্ছেন?
এই বাঘের ভয়ে, এই যে বাঘ এসেছে তো এই জন্যে।
মানে কোথায় আছে বাঘ?
বাঘ এই যে আমাদের ভাঁড়ারি পাহাড়ে। আগুন জ্বালালে মানে বাঘও আসতে পারবে না, এই জন্য। যতদিন এখান থেকে না যায় কি করবো, এইরকম তো চালাতেই হবে।
এই কেন্দাপাড়া গ্রামেরই নিখোঁজ তিনটি গরুর দেহাংশ উদ্ধার হয়েছে জঙ্গল থেকে। তারপরেই বাঘবন্দি করতে জঙ্গলে তৎপরতা বন দপ্তরের। বাঘের খোঁজে জঙ্গলে বসেছে পঁচাত্তরটি ট্র্যাপ ক্যামেরা, পাঁচটি খাঁচায় টোপ দিয়ে পাতা হয়েছে ফাঁদ। আটটি দলে ভাগ হয়ে বাঘের খোঁজ শুরু করেছে বন দপ্তরের কর্মীরা, কিন্তু এখনো বাঘের দেখা নেই।
কবে বাঘ বন্দী হবে, কবে আতঙ্ক কাটবে এই এলাকায়, কবে এই এলাকার মানুষের সুরক্ষা নিশ্চিত হবে, সেদিকেই তাকিয়ে রয়েছে এলাকার মানুষজন। পুরুলিয়ার কেন্দাপাড়া থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।